বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের সবথেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব। এইবার ইয়েমেনের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের বন্দরে বড় ক্ষতি। এরপর জানাবো এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ার বিভাজন মেনে নেবে না তুরস্ক, এরদোগানের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল পৃথিবীর ক্যান্সার মনে করছে যে কোনো দেশেই আক্রমণ করবে আর তাদের বুকে ভয় ধরাবে, কিন্তু নিজেরা পুরোপুরি ধ্বংসের মুখে ঢুকে যাচ্ছে। কারণ মুসলিম শক্তিধর একের পর এক দেশ শক্তি অর্জন করে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করে পুরো ইসরায়েলকে নিমিষেই ধ্বংস করে দেবে। ইরান তার মধ্যে অন্যতম। ইরান একাই গিলে খেতে পারে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তার অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে বাঁচানোর জন্য এগিয়ে এসে যুদ্ধে অংশগ্রহণ করার কারণে ইসরায়েল প্রতিবারই বেঁচে যায়। তবে শেষ রক্ষা হয়নি মার্কিন যুক্তরাষ্ট্রের, কারণ ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে লেজ গুটিয়ে পালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েল, যে কারণে অবশেষে যুদ্ধবিরতিতে বাধ্য হয় শক্তিধর দেশ আমেরিকা। ভিউয়ার্স, আজকের সংবাদের বিষয়ে আপনার মতামত কি?
ইয়েমেনের যোদ্ধাদের হামলায় ইসরায়েলের বন্দরের বড় ক্ষতি। বারবার বিমান হামলা চালিয়ে ইসরায়েল কোনোভাবেই ইয়েমেনের যোদ্ধাদের থামাতে পারছে না, বরং প্রতিবার ইসরায়েলের দ্বিগুণ শক্তিতে পাল্টা আঘাত হানছে হুতি বিদ্রোহীরা। সেই ধারা অব্যাহত থাকায় এবার আর্থিক ক্ষতিতে বড় বিপদের মুখে ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটি বন্দর, লোহিত সাগরের তীরে অবস্থিত ইসরায়েলের এইলাত বন্দর। কিন্তু ইয়েমেনের বিদ্রোহীদের ক্রমাগত হামলার কারণে এই বন্দরের আয় কমে গেছে। বাধ্য হয়ে রোববার থেকেই এই বন্দরের সব কার্যক্রম স্থগিতের ঘোষণা দেওয়া হয়েছে।
এবার ইরাকে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে টেনে নিয়েছে ইসরায়েল। দেশটি একের পর এক প্রতিবেশীর সঙ্গে যুদ্ধে জড়িয়েছে, তারপরও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেছে ইসরায়েল, চালাচ্ছে একের পর এক হামলা। এবার আরও বড় অশনি সংকেতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইরাকেও হামলা চালাতে পারে ইসরায়েল। আর এমন আশঙ্কার কথা জানিয়েছেন ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. মঙ্গলবার কয়েক ঘণ্টার জন্য ইরাক সফরে যান তিনি। সেখানে তিনি ইরাকের শীর্ষ কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও তেহরান ঘনিষ্ঠ সশস্ত্র কমান্ডারদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানেই এমন সতর্কতা উচ্চারণ করেন তিনি। ইরানি কর্মীদের বিশ্বাস, ইরাকেও হামলা চালাতে পারে ইসরায়েল। সূত্র জানায়, কানি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলায় ইরাকের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনাকে টার্গেট করা হতে পারে। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে নতুন করে তিক্ততা দেখা দিয়েছে ইরাকের। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্প্রতি ইসরায়েলের কড়া সমালোচনা করেন। তিনি জানান, ইরানে হামলা চালাতে অনুমতি ছাড়া তাদের আকাশসীমা ব্যবহার করেছে ইসরায়েল। এজন্য ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে নালিশও দেয় বাগদাদ।
সিরিয়ার বিভাজন মেনে নেবে না তুরস্ক, এরদোয়ানের হুঁশিয়ারি। সিরিয়াকে ভাঙতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেছেন, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। সিরিয়ার দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে দেশটির সীমান্তবর্তী অঞ্চলে হামলা চালাচ্ছে রক্তপিপাসু দেশটি। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার অর্থাৎ 17 জুলাই রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোয়ান বলেন, দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল। বুধবার যেমন আমরা সিরিয়ার বিভাজন বা টুকরো টুকরো হওয়ার বিরুদ্ধে ছিলাম, আজ ও আগামীকালও তেমনই থাকব। সিরিয়ার অখণ্ডতা রক্ষায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। পাশাপাশি ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী রাষ্ট্র বলেও অভিহিত করেন এরদোয়ান। তিনি বলেন, যারা ইসরায়েলের উপর ভরসা করছে তারা শীঘ্রই বুঝবে তারা বড় ধরনের ভুল করেছে। এদিকে টানা কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর স্থানীয় সময় বৃহস্পতিবার সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুইয়েইদা থেকে পিছু হটে গেছে দেশটির সরকারি বাহিনী। নতুন যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী তাদের এই পদক্ষেপ বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। পরিস্থিতি যখন কিছুটা শান্ত, তখনই সিরিয়ায় বেদুইনদের বহর লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে দ্রুজ, বেদুইন আর সরকারি বাহিনীর ত্রিমুখী লড়াইয়ে কয়েকশো মানুষ নিহত হয়েছেন বলে দাবি করেছে লন্ডন ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights, যাদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের। এর মধ্যে ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপ পরিস্থিতি আরও ঘোলাটে করেছে বলেও দাবি।